হযরত সালেহ আলাইহিস সালামের আলোচনা আরো অন্যান্য জায়গায় খন্ড খন্ড এসেছে, এখানেও সংক্ষিপ্ত আকারে কিছু আলোচনা এসেছে। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ আরসালনা ইলা সামুদ আখাহুম সালিহা, আমি সামুদ জাতির নিকট তাদের ভাই সালেহকে প্রেরণ করেছি। ওয়ালাকাদ আরসালনা ইলা সামুদ আখাহুম সালিহা, এই নির্দেশ দিয়ে, এই মর্মে, আনি আবুদুল্লাহ, যে তোমরা একমাত্র আল্লাহর ইবাদত করবে। ফাইদা হুম ফারিকান ইয়াখতাসিমুন, তারা আল্লাহর ইবাদতের পরিবর্তে উভয় দলে বাক বিতণ্ডা শুরু করেছে, দুই গ্রুপ হয়ে গিয়েছে। এখানে আল্লাহ তাআলা কওমে সামুদের কথা বলেছেন। সামুদের একটি জাতি, কওমে আদ এবং কওমে সামুদ, এটা সাময়িক সমকালীন সময়ে আরবের উত্তর পশ্চিমে মদিনা থেকে মাদায়েন বলা হয়, সিরিয়া যাওয়ার পথে এই অঞ্চলেই ছিল কওমে সামুদের আবাসস্থল। বর্তমানেও এই জায়গাটা মশহুর। বর্তমানে এই জায়গার নাম হলো ফিল শহর বলা হয়, জাবালে ফিল, হাতির মতো একটা আকৃতি পাহাড়। গুগলে আপনারা যদি সার্চ দেন এটা দেখা যায়। হাজিদেরকে মদিনায় যারা নিয়ে যায়, হাজিরা এই ব্যক্তিগত খরচে এখানে যায়, মোটামুটি ভালোই দূর। মাদান সালেহ বলে ওই আঞ্চলিক ভাষায়, কিন্তু শুদ্ধ ভাষায় হলো মাদায়েন, সালেহ আলাইহিস সালামের যে অঞ্চল, এই অঞ্চলেই এই কওমে আদ এবং কওমে সামুদের বসবাস ছিল। জাজিরাতুল আরবের একেবারে শেষ প্রান্তে সূরা ফজরের মধ্যে আসছে 30 পারা, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ, আপনি কি জানেন না কওমে আদের সাথে আল্লাহ তাআলার আচরণ কেমন? আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ ইরামা যাতিল ইমাদ, তারা এক একটা মানুষ ছিল এক একটা বিশাল আকৃতির স্তম্ভের মতো। সুবহানাল্লাহ, এত বিশাল আকৃতি ছিল। ইয়ানহিতুনা মিনাল জিবালি বুয়ুতা, অন্য জায়গায় আসছে কোরআনের, তারা পাথর কেটে কেটে ঘর বানাইতো, পাথরকে তাদের কাছে আল্লাহ তাআলা মমের মতো বানিয়ে দিয়েছিলেন। সুবহানাল্লাহ, বিশাল বড় বড়, আরবে যারা গিয়েছেন, আরবের পাহাড়গুলো সবই পাহাড়ের, পাথরের।
এই পাথরগুলো কেটে কেটে তারা ঘর বানায় থাকতো। পাহাড়ের চেয়ে উচ্চতা ছিল তাদের দেশ। বিশাল বড় বড় গাছ উপড়ে ফেলতো। আমরা যেমন নিম গাছের ডাল ভেঙে মেসোয়াক করি, এদের হয়তো এর চেয়ে বিশাল একটা গাছ মেসোয়াক হিসাবে তারা ব্যবহার করত, এইরকম। এবং তারা বলতো নাহনু আশাদ্দু মিন্না কুওয়া, যে আমাদের চেয়ে শক্তিশালী এই পৃথিবীতে আর কেউ নাই। এখানেও আল্লাহ তাআলা সূরা ফাজরে 30 পারা বলেছেন, ইরামা যাতিল ইমাদিল্লাতী লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ, এই পৃথিবীর জমিনে তাদের চেয়ে শক্তিশালী আর কোন জাতি আর আসেই নাই। সুবহানাল্লাহ। এই জন্য তাদের অহংকারটা বেশি ছিল। হযরতে নূহ আলাইহিস সালামের সন্তান হাম, সাম, ইয়াফেস তিনজন, এই তিনজনের মধ্যে একজন এই সামের বংশধর ছিল এই কওমে আদ এবং কওমে সামুদ। সামুদ জাতির কাছে আল্লাহ তাআলা সালেহ আলাইহিস সালামকে পাঠালেন নবী হিসাবে। তিনি এসে যখন দাওয়াত দিলেন, এই অবাধ্য জাতি অহংকার, তারা আল্লাহ তাআলার নাফরমানি করতেছে। তিনি এক আল্লাহর দাওয়াত দিলেন যে ইয়া কওমি আবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু, হে আমার জাতি, এক আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের কোনো ইলাহ নেই। সমস্ত নবী এই একই দাওয়াত দিয়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। হযরত মুসা আলাইহিস সালাম থেকে সমস্ত আম্বিয়া আলাইহিস সালাম এই একই দাওয়াত ছিল, স্পষ্ট তাদের দাওয়াত, এইটাই তাদের প্রধান এজেন্ডা ছিল। এবং কিয়ামত পর্যন্ত নবীওয়ালা, নবীর ওয়ারিস যারা দাবি করবে, হক এবং হক্কানিয়তের পথে যারা আসে দাবি করবে, তাদের প্রধানতম এজেন্ডা এটাই হওয়া উচিত, এটাই থাকতে হবে। একমাত্র ইখলাসের সাথে মানুষকে আল্লাহর দিকে ডাকবে, তারাই দাবি করতে পারবে যে আমরা নবীওয়ালা কাজ করি। অন্যথায় এই দাবি প্রতারণা, ভণ্ডামি ছাড়া আর কিছুই না। যারা আল্লাহর দিকে মানুষকে ডাকে না আর নিজেকে দায়ী মনে করে, গায়রুল্লাহর দিকে ডাকে, শিরিকের দিকে ডাকে, অথচ বলে যে আমরা দ্বীনের কথা বলি, ইসলামের কথা বলি, এটা প্রতারণা, প্রবঞ্চনা ছাড়া আর কিছুই না, মানুষের সাথে ধোঁকাবাজি। হযরতে সামুদে সালেহ আলাইহিস সালাম যখন